কাল ঘুম থেকে বিকেলবেলা উঠতে দেরি হয়ে গেছিল, আর তাকরিম তো ঘুম থেকে উঠতেই চাচ্ছিল না, তাই আর কালকে তাকরিমকে নিয়ে বিকালে বের হওয়া হয়নি। তাকরিম কাল মাগরিবের পরে ঘুম থেকে উঠছে। তো যাই হোক, আজকে তাকরিমকে নিয়ে বের হয়েছিলাম, আর গিয়ে দেখি পার্কে একদমই কারেন্ট নেই।
ওইখানে গিয়ে তাকরিম একটু হাঁটাহাঁটি করলো, তারপর আমরা আবার ফুচকা খেতে চলে গেলাম।
বলতেছিল
বলতেছিল যে অনেকদিন ফুচকা খাওয়া হয় না, কিন্তু আমি তো পরশুদিনই খেয়ে গেছি। তো আমি আর আম্মু আবার ফুচকা খেলাম, দুইজনের জন্য ফুচকা অর্ডার করলাম। কিন্তু ফুচকার টেস্টটা সেম থাকলেও আজকের ফুচকাটা কিন্তু একদমই গরম ছিল না। যদিও মামাকে বললাম যে গরম থাকলে দিয়েন, নইলে দরকার নেই। তারপর যখন মামাকে বললাম যে আজকের ফুচকাটা কিন্তু গরম না, তিনি আর কোনো সারা শব্দ কিছুই করলেন না। নেক্সট টাইম থেকে ভাবছি এরকম করলে আর ফুচকাই খাবো না, কিন্তু ফুচকার টেস্ট একবার পারফেক্ট ছিল। ফুচকা টুচকা খেয়ে বাসায় চলে আসছে, কারণ বাইরে অনেক গরম ছিল, তাকরিমের হাঁটা হইলেই হইল। তো আজকে আমার চোখের সামনে মেমোরিতে একটা ভিডিও চলে আসলো, আর এই ভিডিওগুলো আপনাদের সাথে কোনোদিনও শেয়ার করা হয়নি। এই ভিডিওগুলো করা তাকরিম হওয়ারও আগে, মানে দুই বছর আগের ভিডিও। অ্যালবামটা হঠাৎ করেই চোখের সামনে পড়লো, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার কিন্তু ঢাকার রাস্তায় রিক্সাতে ঘুরতে অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। আমি ট্রাই করি অনেক দূরের গন্তব্য থাকলেও ওইটা রিক্সা দিয়ে যাওয়ার।
আমরা
বসুন্ধরা থেকে নিউ মার্কেটের দিকে যাচ্ছিলাম, ছিল আমার ছোট ভাই, তো আমরা দুইজনই গেছিলাম মূলত সাইমের ফোন কিনতে।
সাথে
ফোন কেনার উসিলায় আমার টুকটাক অনেক শপিং করা হয়েছে, টুকটাক বলে অনেক শপিং করা হয়েছে। আমার অনেক গরম লাগছিল, তো সাইমকে বলে একটা কোক কিনছি, কোক খেতে খেতে একবার নিউ মার্কেট চলে গেছিলাম। ঢাকার কিছু কিছু রাস্তা একবারে বাইরের কান্ট্রির মতো লাগে, আর কিছু কিছু রাস্তা আমাদের ময়মনসিংহের মতোই লাগে, একবারে সেম। আর হ্যাঁ, আমরা কিন্তু ইফতারও করছিলাম ঢাকায়। সকাল দশটায় যমুনার ফিউচার পার্কে ছিলাম, তো ওইখান থেকে ফোন টোন কিনে তারপর টুকটাক শপিং করে আমরা কাচ্চি ভাই ইফতার করে নিছি। কাচ্চি ভাই একটা প্লেটার ছিল, এখানে দুইজনের কাচ্চি, তারপর নি আর বাদামের শরবত ছিল, সাথে খেজুরও ছিল।
ফির
এটা মূলত একটা প্লেটার। তো এই দুই জনের পরিমাণের খাবারের দাম ছিল প্রায় এক হাজার টাকা। আমার কাছে মোটামুটি ওয়ার্থ ইট লাগছে। আর কাচির পরিমাণ অনেক বেশি ছিল, টেস্টও ভালোই ছিল। আমি তো একদমই কাছে শেষ করতে পারছিলাম না, কিন্তু তারা কোক দেয়নি, কোকটা বাইরে থেকে আমাদের কিনে আনা, কিন্তু পুরোটা কাচ্চি একদমই শেষ করতে পারি নাই। দেখেন ঈদ সিজনে যমুনা ফিউচার পার্কের ভিড় কি পরিমাণ, মানুষের জন্য একবার ঢোকাই যাচ্ছিল না। লিফট বলেন, তারপর চলন্ত সিঁড়ি বলেন, সব শপেই অনেক ভিড় ছিল। তো আমরা কেএফসিতেও খাওয়া দাওয়া করছিলাম। সব ক্লিপ বা ছবি আমার কাছে নাই। আমার কাছে ঢাকা শপিং করতে অনেক ভালো লাগে, আর মোটামুটি অনেক রিজনেবল লাগে ময়মনসিংহের তুলনায়। এই ছবিটা আমার অনেক পছন্দের, এটা যমুনা ফিউচার পার্কে তোলা।